নমস্কার, Mun's kitchen সকলকে স্বাগত। আজকে আমি একটা আপনাদের সঙ্গে আলু ফুলকপির রেসিপি শেয়ার করব। মাছ ছাড়াও ফুলকপি আলুর রেসিপিটা যদি এইরকম হয়, সবাই হাত চেটে পুটে খাবে। এবার আসি রেসিপিতে। প্রথমেই আমি একটা কড়ার মধ্যে কিছুটা পরিমাণ সর্ষে তেল দিয়ে তার মধ্যে দিয়ে নিয়েছি একশো গ্রাম মতো বিউলির ডালের বড়ি। সেটাকে বেশ একটু নাড়াচাড়া করে নিচ্ছি, লাল করে ভেজে আমি একটা অন্য পাত্রে তুলে রাখব। ভাজা আমার হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই একই কড়াইয়ের মধ্যে দিয়ে নিচ্ছি কিছু আলুর টুকরো। এখানে চার থেকে পাঁচটা মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়েছি এইভাবে। তার সঙ্গে সঙ্গেই আমি গাজরও কেটে নিয়েছি একটু বড় সাইজের করে। অ্যাড করে দিলাম কিছুটা পরিমাণ হলুদের গুঁড়ো, ওয়ান টিস্পুন মতো। দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ মিডিয়াম টু হাই ফুয়েলের মধ্যে লাইট ব্রাউন করে ভেজে নিচ্ছি। আলু আর গাজরটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি কুকারে ট্রান্সফার করে দিচ্ছি। কুকারে দিয়ে একটা সিটি দিয়ে কিছুক্ষণ বসিয়ে রাখবো। এবার এখানে ফুলকপিটাকে এরকম একটু বড় সাইজ করে কেটে নিয়ে একটা গামলার মধ্যে কিছুটা জল দিয়ে তার মধ্যে আমি এটাকে এরকম ডুবিয়ে রেখেছিলাম পঁচিশ মিনিট মতো। তারপর এটাকে তুলে জল ঝরিয়ে নিয়েছি। নুন দিয়ে ভিজিয়ে রাখলে কি হয়, যদি এর মধ্যে কোনো পোকা থাকে তো সেটা বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ একটু রেখে দিতে হবে অবশ্যই। ফুলকপিটা তুলে একটা স্ট্রেনারের মাধ্যমে আমার জল ঝরানো হয়ে গেছে, সেটা আমি স্কিপ করে গেছি। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে মোটামুটি টু টেবিল স্পুন মতো সর্ষে তেল দিয়েছি। সঙ্গে সঙ্গে দিয়ে নিচ্ছি জল ঝরানো ফুলকপিটা। অ্যাড করে দিলাম হাফ টিস্পুন মতো হলুদের গুঁড়ো। ফুলকপিটা আমি মিডিয়াম ফুয়েলের মধ্যে এরকম হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি ডিপ ফ্রাই করব না, নইলে এই রেসিপির মধ্যে যে টেস্টটা আমরা চাইছি সেই টেস্টটা আমরা পাবো না। ফুলকপিটা ভাজা আমার হয়ে গেছে, অন্য পাত্রে তুলে রাখছি। সেম কড়াইয়ের মধ্যে ওয়ান টিস্পুন মতো তেল অ্যাড করে ক্র্যাশ করা টু টেবিল স্পুন মতো আদা অ্যাড করে দিলাম। সঙ্গেই দিয়ে নিচ্ছি হলুদের গুঁড়ো পরিমাণ মতো। মোটামুটি আমি টু টিস্পুন মতোই হলুদের গুঁড়ো দিয়েছি, টু টিস্পুন মতো লঙ্কার গুঁড়ো দিয়ে নিচ্ছি, সঙ্গে ক্র্যাশ করা জিরে গুঁড়ো। সবটাকে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে সঙ্গেই দিয়ে নিলাম একটু জল, যাতে মশলাটা পুড়ে না যায়। সবটা মোটামুটি পনেরো সেকেন্ড মতো নাড়াচাড়া করার পর আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা ফুলকপিটা।
মিডিয়াম ফুয়েলের মধ্যে আরও পনেরো সেকেন্ড ধরে ফুলকপিটা এই মশলার মধ্যে নাড়াচাড়া করে আরও একটু জল দিয়ে দু সেকেন্ড মতো নাড়াচাড়া করে অ্যাড করে দিলাম কিছুটা পরিমাণ লিউকম জল। সাথে দিয়ে নিচ্ছি আলু আর গাজর সেদ্ধ জলটাকেও। সঙ্গে দিয়ে নিলাম নুন স্বাদ মতো। নুনটা অবশ্যই যে যা স্বাদ বুঝে দেবেন। ফুলকপিটা বেশ কিছুক্ষণ ফুটে সেদ্ধ হয়ে যাবার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া আলু আর গাজরটাও। আলু আর গাজরটা অ্যাড করার পর হাই ফুয়েলের মধ্যে আরও মিনিট দুয়েক মতো এটাকে রান্না করে নেব। এই সময় ফুয়েলটা একটু কমিয়ে আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো ধনে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু নাড়াচাড়া করে সাথেই অ্যাড করে দিলাম পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা, কেবলমাত্র দুটো করে ফাটিয়ে নিয়েছি। স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে নিচ্ছি ওয়ান টেবিল স্পুন মতো চিনি। চিনিটা চাইলে ওয়ান টেবিল স্পুনের জায়গায় একটু কম বেশি করেই নিতে পারেন। এবার একটা বোলের মধ্যে রসুন আর দুটো এলাচ, এখানে রসুন আছে তিন কোয়া মতো আর এলাচ, এটাকে আমি একসঙ্গে থেতো করে নিয়েছি। ওয়ান টিস্পুন তেলের মধ্যে এটাকে আমি হালকা লাল করে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিলাম। জাস্ট এইভাবে লাল হওয়ার সাথে সাথে আমি অ্যাড করে দিচ্ছি সেদ্ধ করে রাখা সবজিগুলো। সবজিটা অ্যাড করার পর পনেরো সেকেন্ড ফুটে যাওয়ার পর অ্যাড করে দিচ্ছি মৌরি গুঁড়ো। মৌরি গুঁড়োটা দেওয়ার সময় ফুয়েলটা অবশ্যই মিডিয়াম টু লোয়েতে থাকতে হবে। অ্যাড করে দিলাম ভেজে রাখা বড়িটা। ব্যাস, তৈরি হয়ে গেল আমার ফুলকপি আলুর তরকারি। এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে অবশ্যই জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লেগেছে। আমার এই প্রেজেন্টেশন যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইবের অল বাটনটি টিপে আপনারা আমার সঙ্গে থাকবেন। ধন্যবাদ আপনাদের মূল্যবান সময় থেকে আমায় একটু দেওয়ার জন্য।